হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো তোমরা নিশ্চয়ই একটু অবাক হচ্ছ যে কোনো ইন্ট্রো দেওয়া নেই, কিছু নেই, কী করে ভিডিওটা শুরু করে দিলাম। হ্যাঁ, আজকে আমি একটু কাজে ব্যস্ত আছি বলতে পারো, because আজকে আমার দাদার বার্থডে, তো তার জন্য সব কিছু ক্লিন চলছে। অ্যান্ড এসব ক্লিন আপের দায়িত্ব পড়েছে আমার আর মায়ের ওপরে, কারণ বাড়িতে আমি আর মা ছাড়া তেমন কাজ করার মতো কেউ নেই। তো তার জন্য ওপরতলাটা পরিষ্কার করছি আমি, আর নিচতলাটা করছে মা। আর বিকেলবেলাতে আমার মামার বাড়ি থেকে কিছু রিলেটিভসরা আসবে অ্যান্ড সন্ধ্যাবেলায় আমার দাদার ফ্রেন্ডসরা আসবে, তো তাদের জন্যই এত কিছু আয়োজন করা হচ্ছে। আমার ওপরের ক্লিন আপ কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড তারপরে আমাকে বাবা ডাকলো নিচে ওই মিষ্টিগুলো গুছিয়ে রাখার জন্য, অ্যান্ড সেগুলোই আমি গুছিয়ে রাখছিলাম। অ্যান্ড তার মধ্যে কিছু খেয়েও নিয়েছি যেগুলো দেখানো হয়নি, কারণ আমার মিষ্টি খেতে খুব একটা ভালো না লাগলেও বাবা যেগুলো এনেছে সেই মিষ্টিগুলো আমার একটু ভালো লাগে খেতে, তার জন্যই। তো তারপরে মিষ্টিগুলো সব ঠিকঠাক করে রাখার পরে আমি চলে যাই চান করার জন্য। অ্যান্ড চান টান করে এসে দেখি মা সব রেডি করে ফেলেছে দাদাকে আশীর্বাদ করার জন্য। আর এখানে সব মিষ্টি রয়েছে অ্যান্ড এখানে চলছে আশীর্বাদ পর্ব। আশীর্বাদ কমপ্লিট হওয়ার পরে দাদাকে এখানে খেতে দিয়ে দেওয়া হয়েছে অ্যান্ড সে খাচ্ছে, বাট আমি খাইনি, কারণ কেন জানি না আমার খেতে ইচ্ছে করছিল না। তারপরে আমি দাদার রুমে চলে আসি। দাদার রুমের অবস্থাটা এরকম ছিল, তো সেটাকে আমি ক্লিন টিন করে ডেকোরেট করেছি। অবশ্যই ডেকোরেশনটা যদি তোমাদের ভালো লাগে তাহলে নিশ্চয়ই জানিও, কমেন্ট করো। অ্যান্ড এখানে চলছে বেলুন ফোলানো টোলানো, তো তোমরা ডেকোরেশনটা দেখতে থাকো। এই ডেকোরেশন করতে আমার যা কষ্ট হয়েছে সে কী আর বলবো। অ্যান্ড অবশ্য অনেকটা কম হয়েছে, কারণ মা অনেক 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 হেল্প করেছিল আমাকে, না হলে হয়তো এত আমি করে উঠতে পারতাম না।
ডেকোরেশন কমপ্লিট করার পরে আমি আরও একবার চান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি অ্যান্ড নিজেকে একটু ঠিকঠাক করছিলাম। আর তার সাথে তো ছিলই দুটো বিচ্ছু বাচ্চা, যারা আমাকে খুব পরিমাণে জ্বালাচ্ছিল তখন। ওদের কথা বাদ দিলাম। তারপরে আমি নিচে গিয়ে একটু পায়েস খেলাম, because আমি যেহেতু দুপুর থেকে কিছু খাইনি। কিন্তু টিভি দেখতে দেখতে দাদার বন্ধুদের জন্য ওয়েট করতে করতে আমার আর ভালো লাগছিল না, তাই জন্য ভাবলাম তোমাদের একটু ডেকোরেশনটা দেখিয়ে দিই। মোটামুটি যেটা কমপ্লিট হয়েছিল এটা সেটাই। টেবিলটা ডেকোরেশন এখনও বাকি ছিল, তো টেবিলটা ডেকোরেশন করার বাকি ছিল, তো সেটাই করতাম, তার জন্য এসেছিলাম। অ্যান্ড তারপর টেবিল ডেকোরেশনের জন্য এই ফুলগুলো নিয়ে এসেছিলাম, যেটা নিয়ে আমি একটু ছবি টবি তুললাম আর কি। তারপরে ওই যে দেখতে পাচ্ছ আমি কেক টেক রেডি করছি। অ্যান্ড তারপরে রেডি করার পরে এই হচ্ছে কেকের টেবিলের লুকটা। অ্যান্ড তারপর দাদা রুমে আসার পরে দাদার রিয়াকশান এটা ছিল। অ্যান্ড সেও কিছু পিক ফিক তুললো। অতি অপেক্ষার পরে সেই সময়টা চলে এসছে যখন দাদা কেক কাটবে। অ্যান্ড তোমরা দেখতে থাকো কিভাবে আমরা সেলিব্রেট করছি আজকের দিনটা। কেক কাটার পর দাদার বন্ধুরা দাদার জন্য কিছু গিফট নিয়ে এসেছিলো, সেগুলো দিচ্ছিল। অ্যান্ড আমার তো আর তর সইল না, তাই আমি সেলিব্রেশনের পরেই আমি খুলতে শুরু করে দিলাম গিফটটা। তো দেখো এর মধ্যে কী আছে। দাদাকে আমি যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে বোটের একটি ওয়্যারলেস হেডফোন, যেটা দাদার মোটামুটি অনেক দিন ধরে চাইছিল একটা হেডফোন, তাই জন্য ভাবলাম আমি দিয়ে দিই।
এটার মধ্যে ছিল একটা দেওয়াল ঘড়ি, যেটা আমার এবং আমার ফ্যামিলির খুবই পছন্দ হয়েছে। অ্যান্ড তারপরে ডিনারের জন্য মা বিরিয়ানি করেছিল, তো সেটা সবার জন্য বাড়া হচ্ছিল। অ্যান্ড তারপরে আমিও খেতে বসে পড়লাম, ওদিকে সবাই খাচ্ছিল।
আমি রুমে চলে এসেছি অ্যান্ড ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে শুভরাত্রি, এখনকার মতো বাই বাই।